মানুষ কত কষ্ট করে। এই যে একটা মামারে দেখতে পাচ্ছি। মামাকে নি- মামা কি করতেছেন মামা?
মামা কাগজ টুয়াইতাছি।
এগুলো টোকায় কি করবেন?
মামা এগুলা টুকায়া বাজারে বেচবাম।
ও আচ্ছা আচ্ছা, এগুলো টোকায় আপনি তারপর আপনার ওই সংসার চলে নাকি?
হ্যাঁ মামা, কি করবো, গরিব মানুষ, খাইতে পারি না, করতে পারি না, কাম কাজও করতে পারি না, দেখেন পায়ের সমস্যা, কি করবো মামা, কিছু করার নাই মামা, দোয়া করেন।
আরে তাই তো।
কাগজ টুকাইতাছি, এটি বেচবাম।
নাস্তা টাস্তা খাইছেন কিছু মামা?
না মামা, এখন আল্লাহ পাক খাওয়াই নাই,
কি বলেন, এখন তো প্রায় বেলা সাড়ে এগারোটা বাজে গেছে, এখন আপনি নাস্তা খান নাই। আরে কত মামা এদিকে আসেন মামা, আপনার আমি কিছু নাস্তা টাস্তা খাওয়াইতে চাই মামা।
খাইছি না
এসছি মামা, আপনার কিছু নাস্তা খাস্তা খাওয়াইতে চাই আমি, খাইবেন কি মামা?
মামা, হাঁপাই গেছি মামা। হ্যাঁ মামা খাইয়াম, আপনারে দোয়া করবাম।
তোমাকে কিছু নাস্তার ব্যবস্থা করি। এই এখানে ইয়া কই আছে? খুব দরিদ্র মানুষ বুঝছো, ওনার সকাল থেকে এখনো কিছু খাই নাই, আমি নিয়ে আসতেছি ওনারে।
আচ্ছা ঠিক আছে, আমি আমি টাকা দিই ওনাকে, কিছু টাকা দিয়ে দিই।
এ মামা
মামা কিছু কইবেন মামা, কিছু কইবেন
কি টুকাইলেন মামা? আয় আয়, আসো আসো, তোমার খাবারের কিছু ব্যবস্থা, কিছু টাকা দে, খাবার কিছু টাকা দেই, তুমি কিছু খাইও।
মামা? এনে খাবার আনছুন মামা?
হ্যাঁ।
মামা এই এখানে কিছু টাকা আছে, আপনি কিছু খায়েন, ঠিক আছে মামা? রাখেন রাখেন, কিছু খায়েন। তো মামা টাকা যে দিলাম আপনারে, আপনি টাকাতে কি খাইবেন মামা? আমাদের মনটা একটু শান্তি হইতো, ভাল লাগতো। আপনি কি খাবেন মামা?
মামা টাকাটা তো গাঞ্জা খামু।
কয় কি হালা।